আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে মোবাইল আপডেট করতে হয় এবং মোবাইলে কীভাবে software update দেবেন, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবার বিষয় হচ্ছে মোবাইলে সফটওয়্যার আপডেট কেন আসে বা কিসের জন্য আসে সেটাই আমি আপনাদের বলছি। আপনার মোবাইল হয়তো প্রচুর পরিমাণে হিট হচ্ছে বা মোবাইলে ঠিকমতো আপনাদের কাজ করছে না বা আপনাদের মোবাইলে কোনো প্রকার সমস্যা হয়েছে, তখনই কিন্তু আপনাদের ওই সফটওয়্যার আপডেট দেয় বা আপনাদের সিকিউরিটি আপডেট কিন্তু দেয় আপনার মোবাইলে। ওই আপডেট দেওয়ার কারণে কিন্তু আপনাদের যেই সব আপনাদের সমস্যা হচ্ছে ওই সব সমস্যা কিন্তু সমাধান করে ওই আপডেটের মাধ্যমে এবং মোবাইলটি কিন্তু আপনাদের ভালোভাবে কিন্তু আবার চলে। এটা হচ্ছে আপনাদের আপডেট দেওয়া। এবার আপডেট কিভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। আপডেট করতে হলে পরে আপনাদের মিনিমাম 10 থেকে 20 মিনিট বা 20 থেকে 30 মিনিট কিন্তু আপনাদের সময় নিতে পারে আপনাদের আপডেট হওয়ার টাইমে। এবার কোন সময় আপনাদের কত মিনিট আপনাদের আপডেট হতে সময় নেবে সেটাও আমি আপনাদের দেখাবো। আপনাদের স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো, ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপডেট করতে হয়। ভিডিওটি হয়তো অনেকটাই বড়, কিন্তু আপনাদের ছোট্টর মাধ্যমে কিন্তু আমি আপনাদের দেখাবো। 5 মিনিটের মধ্যে কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো যে কীভাবে মোবাইলের মধ্যে সফটওয়্যার আপডেট করতে হয়। যখন আপনারা আপডেটটি করবেন তখন কিন্তু আপনাদের ওই জায়গায় আপনাদের 10 থেকে 20 মিনিট বা 30 মিনিট কিন্তু সময় লাগতে পারে। আমি 5 মিনিটের মধ্যে দেখাবো। যেই সব জায়গায় আমি বলে দেবো যে কত থেকে কত মিনিট আপনাদের ওই জায়গাতে আপনাদের সময় নেবে, সেই সব জায়গায় কিন্তু আপনারা ততক্ষণ আপনার সময় দিয়ে কিন্তু আপডেটটি করে নেবেন। এবার কীভাবে আপডেট করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করছি মোবাইলে যে কীভাবে মোবাইল আপডেট করতে হয়। সবার প্রথমে আপনাদের যে মোবাইলটি রয়েছে ওই মোবাইলটিকে ওপেন করবেন। করার পর এখানে দেখবেন সেটিংসের আইকন থাকবে, ওই অপশানে ক্লিক করবেন। সেটিংস অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর নিচের দিকে দেখবেন সিস্টেম আপডেট বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এবার যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলের মধ্যে কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে দেখবেন আপনাদের এখানে আপডেট কিন্তু দিয়েছে, হতে পারে আপনাদের 1 জিবির আপডেট, হতে পারে 2 জিবি, কারোর হয়তো 500 MB, কারোর 600 MB, এরকম কিন্তু আপডেট দিতে পারে। সবার প্রথমে আপনার ইন্টারনেটটিকে অন করে নেবেন। এখানে আপনার সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা সিস্টেম আপডেটে ক্লিক করার পর এখানে ডাউনলোড অ্যান্ড ইনস্টল অপশানে ক্লিক করে দেবেন। এটাতে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের ডাউনলোড হতে শুরু করবে। এখানে আপনাদের কিছুক্ষণ সময় লাগতে পারে। আমি এখানে একটু স্পিডে কিন্তু এটা করে নিচ্ছি, আপনারা কিন্তু করে নেবেন। এখানে আপনাদের কিছুক্ষণ সময় লাগবে, যেরকম আপনাদের 5 মিনিট বা আপনাদের 7 মিনিট এরকম সময় লাগতে পারে এই ডাউনলোড হতে। যদি আপনাদের ইন্টারনেটের স্পিড ফাস্ট হয় তাহলে কিন্তু আপনাদের খুব তাড়াতাড়ি কিন্তু এখানে এটা ডাউনলোড হয়ে যাবে। এটা ডাউনলোড হয়ে যাওয়ার পর কী করতে হবে সেটাও আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে এখানে আপনাদের যেই আপডেটটি রয়েছে এটা আপনাদের আগে ডাউনলোড করে নিতে হবে। আমি এখানে আপডেটটি কমপ্লিট করে নেবো, তারপর আমি আপনাদের দেখাবো যে কী করতে হবে নেক্সট স্টেপ। এখান থেকে দেখতে পারবেন এখানে 100% কিন্তু আপনাদের হবে। তারপর দেখবেন আপনাদের মোবাইলটি কিন্তু অটোমেটিক দেখবেন আপনাদের সুইচ অফ হয়ে যাবে। আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন এখানে 87% কিন্তু হয়েছে, এখন দেখতে পাচ্ছেন 88%। এবার এখানে দেখাচ্ছে কি 97%। এবার এটা যখনই কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের এখানে ভেরিফাই হবে 100% হয়ে যাওয়ার পর। এখান থেকে দেখতে পারবেন ভেরিফাই হবে আপনাদের মোবাইলটি আপডেটটি।
ওটা হয়ে যাওয়ার পর অটোমেটিক কিন্তু আপনাদের এখানে সুইচ অফ হয়ে যাবে। যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলে কিন্তু সেম এরকম অপশান কিন্তু হবে। আবার অটোমেটিক কিন্তু আপনাদের সুইচ অন হয়ে যাবে, আপনাদের কোনো কিছু ক্লিক করার দরকার নেই বা কোনো কিছু আপনাদের টেপার দরকার নেই মোবাইলে। এবার অটোমেটিক যখন আপনাদের মোবাইলটি অন হয়ে যাবে, হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের এখানে কিছুক্ষণ সময় নেবে, হতে পারে আপনাদের 1 মিনিট বা আপনাদের 2 মিনিট এরকম কিছুটা সময় নেয় আপনাদের এই মোবাইলটি। যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইল আপনাদের হয়তো ফার্স্ট কাজ হতে পারে। এবার যখন আপনাদের এখানে কিছুক্ষণ সময় নেবে, নেওয়ার পর কিন্তু আপনাদের দেখবেন অটোমেটিক কিন্তু আপনাদের মোবাইলটি এরকমভাবে কিন্তু আপনাদের যেই ইনস্টলটি রয়েছে ওটা কিন্তু আপনাদের এখানে শুরু হয়ে যাবে। আপনাদের আপডেটটি এখানে ইনস্টল হতে শুরু করবে। এখান থেকে দেখতে পারবেন এখানে কি বলবে, আপনাদের কোনো কিছু আপনাদের প্রেস করতে মানা করছে, যেরকম আপনাদের কোনো বাটন, হয়তো আপনাদের ব্যাক বাটন বা আপনাদের দেখবেন ওই পাওয়ার বাটন, এগুলো কোনো কিছু আপনারা ক্লিক করবেন না, অটোমেটিক এটা কিন্তু হবে। এবার এটা করতে গিয়ে কিন্তু আপনাদের এখানে কিন্তু টাইম লাগবে অনেকটাই, হতে পারে আপনাদের 5 থেকে 10 মিনিট অবধি লাগতে পারে, কারণ এই মোবাইলের মধ্যে 8 বা 9 মিনিটের মতন কিন্তু সময় লেগেছিলো এটা আপডেট করতে গিয়ে। এবার এটা যখন আপনাদের কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এখানে দেখতে পারবেন এখানেও কিছুক্ষণ আপনাদের সময় নেবে। এবার এটা যখন আপনাদের কমপ্লিট হবে, হয়ে যাওয়ার পর দেখবেন আপনাদের অটোমেটিক কিন্তু আবার সুইচ কিন্তু অফ হয়ে যাবে। তারপর দেখবেন আবার অটোমেটিক কিন্তু আপনাদের সুইচ কিন্তু এখানে অন হয়ে যাবে। এখানে দেখবেন কিছুক্ষণ পরই কিন্তু আবার এই সুইচ কিন্তু অন হয়ে যাবে এই মোবাইলের মধ্যে। কোনো কিছু আপনাদের টেপার দরকার নেই, আপনার মোবাইলটি অটোমেটিক আপনাদের সুইচ অন এবং অফ হবে এরকমভাবেই আপনারা দেখতে থাকুন। তারপর নেক্সট কী করতে হবে সেটাও আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখবেন আপনাদের মোবাইল যেটা রয়েছে ওটা কিন্তু আবার অন হচ্ছে। এবার এটা যখন আপনাদের অন হয়ে যাবে, অন হয়ে যাওয়ার পর এবার কী করতে হবে নেক্সট সেটাও আমি আপনাদের এখানে বলছি। এরপর নেক্সট যেই পার্টটা আসবে সেটা হচ্ছে আপনাদের দেখবেন অ্যাপগুলি রয়েছে, ওইগুলো কিন্তু আপনাদের ওখানে অপটিমাইজ হবে। এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন অপটিমাইজ অ্যাপস, এখানে আপনাদের কতগুলো অ্যাপ রয়েছে সেরকমভাবে কিন্তু আপনাদের সময় নেবে। এবার এটা হতে কিন্তু আপনাদের অনেকটা সময় নেবে, 10 থেকে 20 মিনিট এরকম নিতে পারে। নেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকমভাবে মোবাইলটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এরকমভাবে কিন্তু আপনারা চেক করে নেবেন। এখান থেকে দেখবেন ফোন এখানে স্টার্ট হয়ে যাবে, আপনাদের স্টার্টিং কিন্তু হয়ে যাবে, আপডেট কিন্তু কমপ্লিট কিন্তু আপনাদের মোবাইলে হয়ে যাবে। আর কোনো প্রকার কিন্তু আপনাদের সমস্যা থাকবে না আপনার মোবাইলে। এবার যখন আপনারা সেটিংস অ্যাপের মধ্যে যাবেন, যাওয়ার পর ওখানে দেখতে পারবেন আপনাদের আপডেট আছে কি নেই সেটাও কিন্তু চেক করে নেবেন। আর এখানে বলে দিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আপনাদের যেই আপডেটটি হয়েছে ওখানে কিছুক্ষণ আপনাদের হ্যাং বা এরকম কিছু আপনাদের লাগবে আপডেট করার পর, তারপর আবার আস্তে আস্তে কিন্তু আপনার ঠিক হয়ে যাবে। এখানে সেটিংস অ্যাপে যাবেন, যাওয়ার পর এখানে আপনারা এই সিস্টেম আপডেটের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে চেক করে নেবেন আর কোনো প্রকার আপডেট আছে কি নেই সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন এখানে অলরেডি আপডেট করে নিয়েছি, সেটাই কিন্তু এখানে বলছে নতুন যে ভার্সনটি এটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। আর আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি যে কীভাবে মোবাইলে আপডেট করতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিও।